আমার মেসোর মিষ্টি ভিডিও যা চাওয়া দেখো, আমার মেসো মিষ্টি নিয়ে এসছে, দেখো কালো কালো মিষ্টি।
এই মিষ্টি খেয়ে কিছু বলবি না,
এনে এনে নে ধর না।
খাবনি বাবা। বৌদির একটা দিয়ে আয়, বড় বৌদির একটা।
নে নে নে। মা খাবে, মা খাবে না।
কাগজটা ফেলে এটা জঞ্জাল রাখ, পরিষ্কার করে দিয়ে কি সন্ধ্যা দেন।
হ্যাঁ, বট ফল তো খেলিনি তুই তো।
12-14 টাকা পিস সেটা কোথায় গেল?
সেটা কি ছেড়ে দেয় কই?
তুই ভালো
আমার ছোট
পচা মিষ্টি, ফালতু মিষ্টি।
সে কোথায়? 14 টাকা কোথায়?
14 টাকা পিস এই সন্দেশ নিয়ে আসবে সে কোথায়?
কে কে নিয়ে আইছে?
মালটা আমি কালকে দিয়েছি, সাদা মালটা আমি খেয়ে নিয়েছি।
হ্যাঁ, আর কালকে যেটা খাওয়া হলো ওটা কোনটা?
পিস ছিল।
আপনার মিষ্টি খেয়ে কেমন লাগছে?
কালকে রসগোল্লা খেয়েছিস?
বট ফল ভালো লাগে।
মিষ্টি খেয়ে কেমন লাগছে?
আমি একটা খাইনি।
ও, বিচারটা তুমি করো।
আমার কেউ দেয়নি।
আমার মিষ্টি খেলো।
আর তখন তো 5টা দিল, আর 15 পিস কোথায়?
তোমার কেমন লাগছে?
ও মেসো, তুই যেটা দিলে কালকে ওটা কি মিষ্টি?
খাবো বলে
এই পিউ, রসগোল্লা খেয়েছিস?
হ্যাঁ, রসগোল্লা আছে।
কাজে ছিলিস ঠিক আছে।
এই মামিকে দে, মামিকে দে।
কেন আমরা সে মিষ্টিটা খাওয়া হলো, আমার মেসো আমার কালকে মিষ্টি দিয়েছিল। আমি তো অনেক খাবো।
হ্যাঁ, ওর সাদা মিষ্টিটা পেয়েছি।
ভালো লাগে?
বিরিয়ানি আছে,
কালো মিষ্টি খাই, সাদা মিষ্টি পাই।
বিরিয়ানি বলছি মা ওখানে রাখ, প্যাকিং করেছে। শালা বড় দাড়ি, শালা মসি মানুষ পুরো দেয় তো। আমি বোধ এই কি নাম তোর বিরিয়ানি বলে ভয়সা রাঁধে ভাই তুই রাখ নামা বলে আমি তুলসী মালা বলো আমি তোমার
ঠিকঠাক বাচ্চা গেলে দেয়।
এই মাসি বলছে আর নেই,
চলবে না।
কি তোমার কি
ছোট মাসি
আমার না রসগোল্লা আছে।
বলছে?
সে তো পরিষ্কার পরিষ্কার।
মিষ্টি
ওটা কে খাচ্ছে?
এ মাসের জিও না, সে প্যাকেটটা কোথায়?
আমি কিন্তু ঘরে থাকলি খাবার টাবার পুরো সাফ করি,
সে সারা বউ খাচ্ছে। তুই মিষ্টি খাওয়া গেলে এলি?
যেখানে যা পাই
না না, ওর একটু রেখে জঞ্জাল, ওর কম মনে থাকবে না।
যা
বোঝো না।
তারপরে কিসে রেখে
তার আগে তুমি সাফ করে দাও।
এই কালকের থেকে পড়ে দাও, খুব কষ্ট এই পরিষ্কার করে দাও।
এই তো দেখলি, এটা পরিষ্কার হয়ে গেল। এই তরমুজ তরকারি কাল নিয়ে পড়েছিল, ও যাই হোক একটু খেলো, তরকারিটা পরিষ্কার হয়ে গেল।
এই কালকের মাছ ভাজা এক কাঁড়ি ছিল, কেউ খায় না।
সে মাছগুলো সব খেয়ে নিয়েছো?
হ্যাঁ দেখেছো, খেলা দেখলি তো, পান্তাগুলো খেতে পারছিল আমার পান্তাটা।
তুই তো দিলি নি, মোটা তিনটে খেয়েছি, ওপরে তিনটে খেয়েছি, নিচে তিনটে খেয়েছি।
হ্যাঁ, মাত্র 6 পিস,
মা
হ্যাঁ, দেখো না সামনে আমাকে দোষ করা বললে।
মাত্র 6 পিস।
মাত্র 6 পিস বাদ।
না গামলা রে বলছি ওপরে তো মাছ 30-40 পিস
কালকার মাছ, কালকার মাছ, কালকার লোক আধা লোক খেতে পারে।
আমি তো পাইনি।
ঝোল করলে কি হতো?
কালকে তাহলে ডিম দিচ্ছিল কেন রাত্রিবেলা? এখন মাছ দিল না আমাদের।
মাসি জানে কি বলতি কি?
না মিষ্টি আর একটা নাকি 10টা পিস মিষ্টি কোথায়? মেসো বলতে চা 14।
নিয়েছি মাখালি।
14 টাকা পিস।
সত্যি কথা বলতে যে আমি মিষ্টির খবর
তাই মাছ এটা গেল কোথায় প্যাকেট?
দিবি কিচ্ছু জানি না আমি সত্যি কথা। ওইখানটা একটু
ও মেসো তাহলে সেটা কে জানে?
কে যদি
সীমা টিমাকে নিয়ে এনেছে ডেকে দেবে।
হ্যাঁ, আমি তো বলছি, ছোটবাবু মাকে গিয়ে বললো, মা তোমার জন্য সন্দেশ এনেছি। আরে
সে সন্দেশ আমরা কালকে কালকে ছেড়ে দিচ্ছি।
সাদা সন্দেশটা আমি পেয়েছি, ওটা খেয়ে নিয়েছি।
এই তো 14 টাকা মিষ্টি কোথায় রেখেছিস? 14 টাকা পিস মিষ্টি কোথায় রেখেছিস?
হ্যাঁ, ও
হ্যাঁ,
14 টাকা মিষ্টি নিয়েছে, সেটাই রমেনের দোকান, রমেনের ছেলের দোকান।
বলতেছি না, আর কি নিয়ে যাবে?
আমি সত্যি বলছি মিষ্টির খবর জানি না।
এই ঘর খোঁজ, কোথায় মাল আছে?
হ্যাঁ, পূজা খেয়ে নেবে।
মাছ খাই দিবি বলছি মিষ্টির খবর জানি না।
বার করে করে কি খাচ্ছে?
কালকে মাছ
নিয়ে
আমি বলছি সেই সাদা
নিয়েছি, সে খেয়ে নিয়েছে। মিষ্টিটা আর ইয়ে বার করে দিয়ে দিচ্ছি, দুজনে দুটো ভাগ।
এটা কে গান?
না, মিষ্টি নেই।
ও গান চালাওনি।
আমি তো অনেক এখনই 10 পিস রসগোল্লা খাবো।
আচ্ছা।
চলো চলো।
আমি কেউ খেতে দেয়নি।
কেমন লাগবে?
50 পিস খাবো।
আর কেমন লাগবে খেতে?
কেউ দিচ্ছে না। এরকম বড় বড় পিস আ করে খাবো।
এ হাম বড়। এ প্রচুর প্রচুর জ্ঞানী কম।
তোরা বডি অনুযায়ী তো খাবো। তোরা বিচার করে বল, আমার বডি অনুযায়ী আমি খাবো।
ঠিক আছে সরে যা, আগে জিনিস নি, কাপড় চোপড় নি, তোর গা পাইস।
আমার শরীর অনুযায়ী তো আমি খাবো। আমার শরীর অনুযায়ী তো আমি খাবো।
একদম।
হ্যাঁ?
মিটে পড়া।
আমাকে দিচ্ছেই না।
যেরকম রসগোল্লা সেরকম তো রসগোল্লা খাবে।
হ্যাঁ, বল।
ও এসো, মামি আবার শরীর অনুযায়ী খাবে, বলে আমার শরীরটা দেখতে হবে একটা।
তা ওই তো বলছি, মামিও যেরকম রসগোল্লা সেরকম তো রসগোল্লা খাবে।
হুম?
মামিও যেরকম রসগোল্লা সেরকম তো রসগোল্লা খাবে।
এ গৌরবাদের বাড়ি খাওয়ার পরে একটা ফুচকা এনেছে, খেতে খেতে খেয়ে বমি করছে।
কেডা?
নিজে।
কি ফুচকা খেয়ে বমি করেছি? সেই এই এই দাদা 78 না 72টা ফুচকা খেলাম, জীবনে বমি করি না।
বাবা 72টা ফুচকা খেলে যাও।
এই ভরা পেটে তোর ছেলে মেয়েদের সঙ্গে তর্ক করে পেট ভর্তি করে ভাত খাইয়ে এনেছে, বলে কোনোদিন
ও মা গো,
মামির বিয়ে বাড়ি নিয়ে লাভ আছে।
হ্যাঁ
72 পিস যখন ফুচকা ঝেড়ে দিয়েছি তারপরে আর বলে আর খাইনি। এবার আমার
না মামি কি ফুচকা খেয়েছে?
বমি আমি করি, অথচ তেঁতুল জল একদম পরিপূর্ণভাবে দিয়েছে, ওরা আমার খেতে দেবে না বলে।
শুধু ফুচকা খাবে নাকি আর কিছু খাবে?
এই তো না।
হ্যাঁ, ভাত ফাত সব খেয়েছে।
কিনে দেয়নি, ওরা বলেছে আরো খাবো।
ও আচ্ছা ঠিক আছে।
পেট ভর্তি করে ভাত খেয়ে বার করেছে, বলে এবার তোর ফুচকা খেতে হবে। তা ওই ভরা পেটে 72 পিস খেয়েছে। সুজিত বলে আর তোর কিনে দেবো না, তুই আর কিছু খেতে হবে না।
ওই তো মারা যেতে ঘরে পারে দেবে।
ওই সে যা
ওইখানে ওই কি একটা মেলা হচ্ছিল, হরিনাম নাকি?
আর হয় না দেখে ও পাই।
হ্যাঁ।
দেখো আমার বোনের ব্লগ হয়ে গেছে, এবার বসে বসে ক্লান্ত হয়ে গেছে ব্লগ করে।
কি ব্লগ করে দিলি রে, কেউ দেখতে পাবে তো?
হ্যাঁ।
এই ছোটদির মতন বলে ব্লগটা কাকে করবি?
এই, কি ব্লগ বলতে বলতে ব্লগ বলছে। I like blog করবি না, আর বোন বলে তুই ব্লগ কার করে দিবি আবার? এবার নদীর পাড়ে গিয়ে করবো চল।
প্রেসার মিষ্টি খাওয়া বেশি উচিত না।
এবার দিদি এবার নদীর পাড়ে চল। কার মেশোর? তাহলে অত মিষ্টি খেলে টপ টপ করে।
ওইরকম যা।
আর পট করে
এই যে মেসো টপ টপ করে নাকি মিষ্টি খেয়ে নিল, আমাকে এক পিস দিল।
আর মেশো তো টপ টপ করে।
থেকে পড়ে
মিষ্টি তো খাওয়া হয় না, প্যাকেটগুলো তো খেয়াল।
বসে গেছিল বলে আমি খেয়েছি।
এতগুলো লোক বেশি জানে।
বল ওই করে।
দেখো আমার মাসি এবারে এরকম।
এতগুলো লোক সবার থেকে জানে।
কালকে তো মেসো মিষ্টি নিয়ে তারপরে
তাহলে অত 2 কিলো মিষ্টি আনা হয়েছিল।
খালি এইটুকু মিষ্টি।
250 মিষ্টি নিয়ে।
মামা নিয়ে প্রচুর জ্ঞানে কম আছে।
এতগুলো লোক
আমি একটা খাইছি।
এত হাম বড় জান।
নে, এই রাগ করিস না,
সবাই মিষ্টি নিয়ে এলো, কিন্তু আমি তো খাওয়ার জন্য, আমার কেউ দিল
এই দেখ,
এ বাতাসা আছে, বাতাসা খা।
রাগ করিস না।
তাহলে এর বিচার চাই।
আর মাসির লাস্টে এই বাতাসা।
এখন মিষ্টি আছে।
এখনো আছে বাতাসা।
তারপরে আছি।
সীমা ভিডিও করা করছে।
এই কিছু না করে চিনি মুটে মুটে করে খাবে।
এই লেবু কালকের কটা আইটেম এনেছি, লেবু এনেছি,
এই লেবু ছিল জানো তো।
মামি মিষ্টি খাবে?
আঙুর এনেছি, বেদানা এনেছি, সে তিন রকমের আইটেমের মিষ্টি এনেছি, কেউ যাই তারা অপমান করে।
হ্যাঁ, কষ্ট হচ্ছে। একটা কিচ্ছু ফলটাল চোখে নজরে কিছু দেখতে পারে না, খালি বলে এনেছি।
এই মাথায় পড়ে গেছে।
না, কালকের আঙুর দেখেছি, সন্দেশ, মিষ্টি সব দেখেছি।
ওই দেখাটাই
না, আমি খেয়েছি।
না, এই ছোট মাছ যদি কেজি নিয়ে আসতো, কারো মনে দুঃখ থাকতো না, সকলে পড়তো।
না, আমি আমি প্রচুর মাল স্টকে আছে, আমি যাবো আর খাবো।
এত কিছু নিয়ে আসতো। হ্যাঁ,
কিন্তু এরম যে বিপদে পড়ি আমার
সারা ভাত খালি।
এই যায় সেই এক প্যাকেট আনবে, এবারে গৌরব এক প্যাকেট, বৌমা এক প্যাকেট।
আমার সেই সুতো কাটা সন্দেশ দিয়ে, সুতো কাটা সন্দেশ।
মিষ্টি কোথায় মিষ্টি কোথায় গেল বুঝতে পারলাম, মিষ্টি পাইনি।
ও তো
আমার দেয়নি কেউ। না বাবা, আমি যখন আনি না, আমি খাওয়ার কথা বলবো।
আর একটা ভালো মিষ্টি।
আরে তুই মিষ্টি নিয়ে আইছিস, মিষ্টি
বলে আমি তো নিজেই মিষ্টি, আর কি মিষ্টি আনবো? এবার চিপস এনেছে।
হ্যাঁ, এবার চিপস নিয়ে আছে।
এবারে চিপস এনেছে।
একটা সন্দেশ আমি সেটা তোমার ভালো।
ওই ট্রেনে তো এক পিস ছিল, এটা নিয়েছি। আমি মিষ্টি আনি খাচ্ছি।
হ্যাঁ, হতে পারে।
ঝামেলা আছে।
বন্ধ কর না। দেখো আমার মামি মিষ্টি চুরি করতে ঢুকেছে এখন। দেখো হাঁচা মাচা করছে মিষ্টি। আর অদিতি দেখো ক্লান্ত হয়ে গেছে মিষ্টি খাওয়ার চোটে।
সকল দিবি।
সবাই খেয়েছো তো?
না।
খাবি?
আমাকে দিও।
আমার দেবে দাও, আমার দাও।
আমি তো জিজ্ঞেস করলাম যে খাবি।
মিষ্টি দে। পিউ বার কর মিষ্টির প্যাকেটটা একটু দেখা। ইয়া মিষ্টি দেখো।
রস খাও।
সর নোনো খাবি?
এ নাও, তোমরাও খেয়ে নাও।
হ্যাঁ এই তো।
খেতে পারবে না দেখে মুখটা ভরে নাও। এই এই চলো চলো চলো, চান টান করবি কি করবি?
চ, হ্যাঁ স্নান করবি না বলে।
আমি বাড়ি গিয়ে স্নান করবো।
উমা যখন নোনো ন্যাংটো, ওইদিকে ভিডিওটা যে করবো আর নোনো ন্যাংটো।
জল খাইয়ে
নো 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 নো। দেখো আমার মাসিদের বাড়িটা, পরিবেশটা দেখো কেমন। ওটা হচ্ছে একটা কুল গাছ, কি কুল হওয়া হয়েছে দেখো, দেখতে পাচ্ছ কি? আমি তো দেখাতে পারছি না কুলটা, কুল প্রচুর হয়েছে, দেখা যাচ্ছে না তেমন একটা। শুধু জঙ্গল, এখানে শুধু জঙ্গল, সুন্দরবন এটা। সুন্দরবনে গো বেড়াতে এসেছি, আমার মাসির বাড়ি সুন্দরবন। আর ওটা আমাদের মিষ্টি সোনা, মিষ্টি হাই করে দাও, টাটা করে দাও, হাই করো, বাজে মেয়ে, Hi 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 hi. আবার দেখা হচ্ছে পরে তোমাদের সাথে। দাঁড়াও এবার জঙ্গলে যাবো। এ পিউ চ জঙ্গলে আয়, চ।